শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 10টা, কিন্তু আমি উঠেছি 6:30টার সময়। উঠেই নিচে এসে কালকে রাতেই পাক টাক পুরো ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রেখেছি। আজকে শনিবার এমনি নিরামিষ, কাল সংযম এমনি নিরামিষ, সোমবার তো উপোস সবাই, আর মঙ্গলবার তো আবার সেই নিরামিষই। যাই হোক, আমার সকালবেলা উঠে এগুলো কাজ হয়ে গেছে, ঠাকুরের পুজো হয়ে গেছে। এখন পার্লারের ঘরে গেছিলাম, পার্লারের ঘরে থাকবে আমার সব পুজোর জিনিসপত্র। ওই ঘরটা এখন ঝাড়ু পোছ করব। এতক্ষণ কাছাকাছি করলাম সব কিছু, এখন বসেছি হচ্ছে সকালবেলা চা বিস্কুট খেয়েছি, এখন ডাবের জলটা নিয়ে বসলাম ঠান্ডা ঠান্ডা ফ্রিজের থেকে বের করে। তো এখন তিনজনের জন্য ভাগ করে নেবো এই যে তিনটে কাপের মধ্যে। এখন ডাবের জলটা খেয়ে একটু রেস্ট নেব, তারপরে যাবো নিচের ঘরে, নিচের ঘরটা ঝুলটুল ঝেড়ে রেডি করে রেখে আসবো। তারপরে আমাদের কাজের ছেলেটা নিচে কাজ করছে, মাঠ টাট ঝাড়ু পোছ করছে, ঠাকুরের বেদি টেদি ও ঘর টর মুছে তারপরে রেডি করবে। তারপরে আমাদের সিঁড়ি ছাদ ঝাড়ু দেওয়া আছে, এটাও আজকে হয়ে যাবে। আমি একটার সময় বেরিয়ে যাব হচ্ছে ধনতেরাসের বাজার করতে। তা চলো দেখাই আমার রান্নাঘরটা কীরকম কীরকম করে সকালবেলা উঠে ঝুলটুল ঝেড়ে পরিষ্কার করলাম। এই দেখো বন্ধুরা, একদম পরিষ্কার করে ফেলেছি। এখানে জল বালতি টালতি মেজে জল ভরে রেখেছি। এদিকে এই ডিব্বাগুলো পুরো ঝকঝকে করে মেজে ধুয়ে ফেলেছি। এগুলো সব এখন বাসন টাসনগুলো এটা পুরো এখন একদম নিরামিষ পাক। এই ন্যাকড়া ট্যাকড়া ধুয়ে ফেলেছি। এখন ওই বালতির জলটা পাল্টাবো, তাহলেই হয়ে যাবে। যে এইসব দিকগুলো গুছিয়ে ফেলেছি। এখন হচ্ছে মনে করো এগুলো সব গোছানোই আছে। এখন মনে করো এই বড় ফ্রিজটা এটা মুছবো, তো এটা আমি রাতে মুছবো, আর ভিতরে যা আছে ওটা আমি বের করে সব ফেলে দেবো। কারণ প্রসাদ বাঁচলে তখন আমাকে রাখতে হয়, জায়গা হয় না। তো প্রসাদ বাঁচলে পরে রাখতে হয়, জায়গা হয় না, যার জন্য আমি 408 লিটারের ফ্রিজ কিনি, যে এবার যতটাই পারবো বড় ফ্রিজ কেনার চেষ্টা করব। তো সেটাই কিনেছি। তো যত বড়ই ফ্রিজ কেনো না কেন দেখবে ও ফ্রিজ ঠিক জায়গা একদম পুরো ভরে যাবে এটা সেটা রাখতে রাখতে। তোমাদেরও হয়, আমারও হয়, সবারই হয়। তো চলো দেখি তোমাদের আজকে সারাদিন কী কী দেখাতে পারি। প্রচণ্ড ব্যস্ত থাকবো, আমার চেহারা দেখে বুঝতে পারছো কী অবস্থা আমার। তো যাই হোক, পুজোটা আমার, আমাকে উদ্ধার করতে হবে, কারোর ভরসায় আমি থাকতে পারবো না। আমি কিন্তু লোকের বাড়ি গিয়ে আমার নিজের দায়িত্ব নিয়ে, মানে যেই জিনিসটা করলে তাদের সুবিধা হবে সেটা আমি না বলতেই করে দিয়ে চলে আসি। যাই হোক, এটা আমার কোনো আগের লাইফে বোধহয় আমি কোনো অলস টলস ছিলাম, বুঝলে, যার জন্য এই জীবনে আমি এত পাংচুয়াল, এত ডিসিপ্লিন কাজের ক্ষেত্রে। তো সেটা অবশ্য আমি জানি। তো যাই হোক, ডাবের জলটা শান্তি মতো খেয়ে নিই। তো বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা ডাবের জল ফ্রিজ থেকে বের করে খেতে কিন্তু দারুণ লাগে। তো আর তার মধ্যে আবার মিষ্টি দেওয়া আছে, আরও দারুণ। হ্যাঁ, অন্তরাত্মাটা মনে হয় জুড়ায় গেল একদম।
আজকে আবার সন্ধ্যাবেলায় ধনতেরাসের পুজো আছে, ধনতেরাসের বাজার আছে, তো যাই দেখি কি কি কাজ আগাতে পারি। এসেছি বাজারে কিছু কেনাকাটি করতে, তো রূপোর কয়েন কিনলাম, তার সঙ্গে কিনে নিলাম আমি পলা বাঁধানোটা। ভাবলাম আর কয়েকদিন পরে হয়তো এই রূপোর পলা বাঁধানোটাও আর কিনতে পারবো না। রূপোর কয়েন আজকে 10 গ্রাম নিল আমাদের কুচবিহারের রেট। বাপরে বাপ, সেই ব্যাপার, সবই কীরকম যেন অস্থির অস্থির ভাব, প্রচণ্ড ভিড়। চলো ভিড়টা দেখাই, ধাক্কা ধাক্কি আর খালি ঝাড়ু, যেই হবে সেই ঝাড়ু কিনবে, ঝাড়ু ঝাড়ু, ঝাড়ুর মানে বন্যা। এই যে সদাই করে নিয়েছে, এই যে ঠাকুরের জিনিস, আর এই আজকের দিনের বিশেষ জিনিস। এখন যাচ্ছি বাড়িতে, কেনাকাটা হয়ে গেছে, এখন ফুল, তারপরে বাড়িতে খাবো, তারপরে নাড়ু করবো। এখন চলে এসেছি দেওরের ঘরে। এখানে চিনির নাড়ুটা বানানো হয়ে গেল ফটাফট। এখন হবে হচ্ছে গুড়ের নাড়ু, তিলের নাড়ু, ঢ্যাপের মোয়া, আর হচ্ছে এখন দেওরের ঘরে আমরা সবাই মিলে চিনির নাড়ু, নারকেলের নাড়ু, এখন হচ্ছে তিলের নাড়ু, তারপরে হবে মুরখি আর ঢ্যাপের খইয়ের ইয়ে। তো চলো যাই, ইয়ে মুরখিটা বের করে নিয়ে আসি। আমি দেওরের ঘর থেকে চলে আসলাম, এসে ফটাফট ঠিক টাইম মতো ধনতেরাসের পুজো করে নিলাম। চলো আমি কীভাবে পুজো করলাম তোমাদেরকে একটু দেখাই। মতো তোমাদেরকে আমি এই আশীর্বাদ দিলাম, মা লক্ষ্মী আর কুবেরের আশীর্বাদ তোমাদের সকলকে দিয়ে দিলাম। এই যে এখানে কুবের দেবতাকে আমি পুজো করেছি, এইখানে হচ্ছে মা লক্ষ্মী, যদিও সবাইকেই পুজো করেছি, মা লক্ষ্মীকে দিয়েছি। এখানে সব মা লক্ষ্মীর প্রিয় প্রিয় জিনিস সব কিনে কিনে দিয়েছি। সবাই আমরা চাই যে আমাদের সকলের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক। তো খুব সুন্দর আমি পুজোর টাইমে পুজো করে ফেলেছি। তো ঠাকুর এখন খাক, ঠাকুর এখন খাক, এখন আমি যাই ওই দিকে। এদিকে দুপুরবেলায় কি খেয়েছি না খেয়েছি তার ঠিক নেই, পেটে আগুন জ্বলছে। বরকে বললাম যা সিঙ্গারা নিয়ে আসো, অ্যাসিড হবে হবে, যা হবে দেখা যাবে, আগে তো পেটটাকে শান্তি করি, প্রচণ্ড খিদায় পেট জ্বলছে। আর রাত্রিবেলায় করবো আলু বেগুন দিয়ে নিরামিষ একটা টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নিরামিষ একটা পাতলা কলকলে ঝোল বানাবো, আর গরম গরম ভাত বানাবো, খেয়ে নেবো। তো আমার বন্ধুরা বিশ্বাস করো এত খাটনি যাচ্ছে মানে সে বলার না। ওইদিকে আমার দেওরের ঘরে ওরা সব মুরগি টুরকি করে ঢেকে ঢুকে রাখবো। আমি যে আজকে আর আমি নেবো না, আজকে থাক, কালকে আমি তোর ঘর থেকে এসে নিয়ে যাবো সব জিনিস। তো চলো দেখি আর রাতে কতটুকুনি কি দেখাতে পারি। প্রচণ্ড টায়ার্ড লাগছে আর সেরকম খিদে পেয়েছে। এদিকে আমি বসিয়ে দিয়েছি এই যে ভাত, মানে বলো তো আমার তো থেমে থাকলে চলবে না, আমার সংসার কে টানবে, ওরা না হয় আমাকে নাড়ু মুরগি করে আগিয়ে দিল। তো যাই হোক আমি ভাত বসিয়ে দিয়েছি, এখন আনবে বেগুন, বেগুন আলু, আলু বলি কেন, বেগুন আলু আর টমেটো দিয়ে একটা পাতলা পাতলা কাঁচা লঙ্কা দিয়ে ঝোল বানাবো, ব্যাস ওটা দিয়েই খেয়ে নেবো। আর কাল সকালে তো আমার যা রান্না টান্না করে নিয়ে আসবে এই বাড়িতে, আমার কোনো চিন্তা নেই। কাল সকালে উঠেই আমি সব বিছনাপাটি নিয়ে বসবো। তো চলো, আজকে আর বেশিক্ষণ আমি আর ভিডিও করতে পারবো না। এখন হয়তো সিঙ্গারা আনবে, সিঙ্গারা মুড়ি আর চা করতে বলবে, হয়তো খাবো, তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তাহলে বন্ধুরা তোমরা সকলে খুব খুব ভালো থেকো, আর থাকতে হবে হাসি খুশি। আর এই পরশু দিন হচ্ছে কালী পুজো, সুতরাং কালী পুজোয় তোমরা বাজির থেকে খুব সাবধানে থাকবে, আগুনের থেকেও খুব সাবধানে থাকবে, বাচ্চা কাচ্চাদেরও খুব সাবধানে রাখবে। তাহলে আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে ফেলছি। দেখা হবে আগামী দিন আর একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।